আবু সাইদ সাইদি riwayat করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আগামীকাল সকালে তুমি এবং তোমার ছেলে গৃহে উপস্থিত থাকবে যে পর্যন্ত আমি তোমাদের কাছে না আসি, আমার প্রয়োজন আছে। সে মতে তিনি পরের দিন সকালে তাদের কাছে এলেন এবং তাদেরকে বললেন, তোমরা কাছাকাছি হয়ে যাও। যখন তারা উভয়ে কাছাকাছি হয়ে গেলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর নিজের চাদর ফেলে দিলেন এবং এই দোয়া করলেন, ইয়া রব্বি হাজা আম্মি অদারাবি হাওলা ইয়া আহলি বাইতি ফাস্তুরহুম মিনান নারি কাসিত্রি ইয়াহুম বিমালাতি হাজিহি। অর্থ, পরওয়ারদিগার, এরা আমার চাচা ও চাচাতো ভাই, এরা আমার পরিবারবর্গ, অতএব এদেরকে জাহান্নাম থেকে আবৃত করো যেমন আমি আমার চাদর দ্বারা তাদেরকে আবৃত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়ায় দরজার চৌকাঠ ও গৃহের প্রাচীর আমিন আমিন বলল। বুখারী ও মুসলিম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ কিংবা হেরার উপর আরোহণ করেন। তখন তার সঙ্গে ছিলেন আবু বকর, উসমান ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাহাড় তাদেরকে নিয়ে আন্দোলিত হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে পা দিয়ে আঘাত করে বললেন, থেমে যা, তোর উপর নবী, সিদ্দিক ও দুজন শহীদ আছেন। মুসলিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অনুরূপ riwayat করেছেন এবং এর সাথে সংযোজন করেছেন যে হযরত আলী, তালহা ও জুবায়ের ছিলেন। তিনি পাহাড়কে বললেন, স্থির হয়ে যা, তোর উপর নবী অথবা সিদ্দিক অথবা শহীদ আছেন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বারের উপর বলতে শুনেছি, প্রতাপশালী আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীকে হাতে নিয়ে বললেন, আনাল জাব্বারু ও আইনাল জাব্বারুনা আইনাল মুতাকাব্বিরুন। অর্থাৎ আমি প্রতাপশালী, প্রতাপশালীরা কোথায়, অহংকারীরা কোথায়? এ কথা বলার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে বামে ঝুঁকে পড়ছিলেন। আমি দেখলাম মিম্বরের নিম্নভাগ নড়াচড়া করছে, মনে হলো মিম্বর তাকে ফেলে না দেয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিম্নোক্ত আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করেন, আমা কদারুল্লাহ হাক্কা কদরি হাক্কা কদরিহি আল আরদ, যার অর্থ তারা অর্থাৎ কাফেররা আল্লাহর যথার্থ মূল্যায়ন করেনি। কিয়ামতের দিন আমি সমগ্র পৃথিবীকে মুঠির মধ্যে পুরে নেব এবং আকাশমণ্ডলী ভাঁজ করা থাকবে তার দক্ষিণ হস্তে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখানে আল্লাহ তার প্রতাপ ও অসাধারণ প্রতিপত্তি ব্যক্ত করেছেন এবং বলেছেন, আমি প্রতাপান্বিত, আমি আমি। এ কথা বলার সাথে সাথে তার মিম্বর এমন নড়ে উঠল যে আমরা মনে মনে বললাম যে তিনি অবশ্যই মিম্বর থেকে পড়ে যাবেন।
বাইহাকি ও আবু নঈম কবিসা ইবনে দুইব থেকে রওয়ায়েত করেন যে জৈনক সাহাবী একদল মুশরিকের সাথে খণ্ডযুদ্ধে প্রবৃত্ত হলে মুশরিকরা পালিয়ে গেল। জৈনক মুসলমান এক পলাতক মুশরিককে পেয়ে হত্যা করার জন্য তরবারি উত্তোলন করল। মুশরিক তৎক্ষণাৎ লা ইলাহা ইল্লাল্লাহ বলে উঠল, কিন্তু মুসলমান ব্যক্তিটি এর পরেও তাকে হত্যা করল। এরপর সে এসে ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবগত করলে তিনি দারুণ অসন্তোষ প্রকাশ করলেন এবং বললেন, তুমি কি তার অন্তর চিরে দেখেছিলে? কিছুদিন পর ঘাতক মুসলমান মারা গেল। দাফন করার পর সে পুনরায় মাটির উপর এসে গেল। তার পরিবারের লোকজন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একথা জানালে তিনি বললেন, একে আবার দাফন করে দাও। তারা তাই করলো, কিন্তু এবারও মাটির উপর এসে গেল। তিনবার তাই হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাটি তাকে কবুল করতে অস্বীকার করেছে, তাকে কোনো গর্তে ফেলে দাও। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা খবর পেয়েছি। এরপর তিনি উপরোক্ত রেওয়ায়েতের অনুরূপ বর্ণনা করে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বুঝে নাও মাটি তার চেয়ে অধিক দুষ্ট ব্যক্তিকে কবুল করে নেয়, কিন্তু তোমাদের উপদেশের নিমিত্তে তার সাথে এ ঘটনা সংঘটিত হয়েছে। তোমাদের কেউ যেন এরূপ কালেমা উচ্চারণকারীকে হত্যা করতে তড়িঘড়ি না করে। এখন তোমরা এই ব্যক্তিকে অমুক উপত্যকায় নিয়ে যাও এবং দাফন করে দাও। এখন মাটি তাকে কবুল করবে, সে মতে তাই করা হলো। সাঈদ ইবনে জুবায়ের riwayat করেন, এক ব্যক্তি আনসারগণের বস্তিতে এসে বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তোমাদের কাছে পাঠিয়েছেন যাতে তোমরা অমুক মহিলাকে আমার বিবাহে অর্পণ করো। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ অবগত হয়ে হযরত আলী ও জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করলেন এবং বললেন, তোমরা সেই বস্তিতে যেয়ে লোকটিকে হত্যা করো, কিন্তু আমার মনে হয় তোমরা তাকে পাবে না। তারা উভয়ই সেখানে গেলেন, কিন্তু তাদের পৌঁছার আগেই লোকটি সর্পদংশনে মারা গেল। আব্দুল্লাহ ইবনে হারেস রওয়ায়েত করেন, জাদ জুন্দাইর দাদা ইয়েমেনে যেয়ে সেখানকার একজন মহিলার প্রতি পাগল পারা হয়ে যায়। সে বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ তোমাদের প্রতি এই যে তোমরা এই মহিলাকে আমার কাছে প্রেরণ করো। ইয়েমেনের লোকেরা বলল, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অঙ্গীকার করেছি এবং তিনি ব্যভিচার হারাম করেছেন। এরপর তারা এক ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করল। ঘটনা শুনে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেন প্রেরণ করলেন এবং বললেন, যদি তুমি তাকে জীবিত পাও তবে তাকে হত্যা করবে, আর মৃত পেলে আগুন দিয়ে জ্বালিয়ে দেবে। এদিকে জাদ্দের দাদা রাতে পানি আনতে বের হলে এক সর্প তাকে দংশন করল, ফলে সে মারা গেল। ইবনে ওয়াহাব ইবনে লুহাইয়া থেকে রওয়ায়েত করেন যে আসওয়াদ আনাসি যখন নবুয়ত দাবি করল তখন সানআ দখল করে নিল। তখন সে জয়ব ইবনে কোলায়বকে গ্রেফতার করল। জয়ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তে বিশ্বাসী ছিলেন, এ কারণে আসওয়াদ তাকে অগ্নিতে নিক্ষেপ করল, কিন্তু অগ্নি কোনো প্রভাব তার উপর পতিত হল না, তিনি অক্ষত রয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের কাছে এ ঘটনা বর্ণনা করলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের উম্মতের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহর মতো ব্যক্তিত্ব রেখেছেন। আবদান কিতাবুস সাহাবায়ে বলেন, এই জুবায়র ইবনে কুলায়ব ইবনে রবিয়া খাওলানি সেই ব্যক্তি যিনি ইয়েমেনবাসীদের মধ্য থেকে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। ইবনে আসাকির আবু বাশার জাফর ইবনে আবু ওয়াহাশিয়া থেকে রওয়ায়েত করেন, জৈনক খালুয়ানি ব্যক্তি মুসলমান হলেন। তার কওমের লোকেরা তাকে ইসলাম থেকে ফিরিয়ে নিতে চাইল, কিন্তু তিনি কুফরে ফিরে গেলেন না। কওমের লোকেরা তাকে অগ্নিতে নিক্ষেপ করল, কিন্তু তিনি প্রজ্বলিত হলেন না। অতঃপর তিনি খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এলেন এবং তাকে মাগফিরাতের দোয়া করতে অনুরোধ করলেন। খলিফা বললেন, দোয়া তো তোমার করা উচিত, কারণ তুমি অগ্নিতে নিক্ষেপ হয়েও অক্ষত রয়ে গেছো। মোট কথা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য দোয়া করলেন। এরপর তিনি সিরিয়ায় চলে গেলেন। মানুষ তাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তুলনা করত। ইবনে আসাকির শারজিল ইবনে সলম খাউলানি থেকে রওয়ায়েত করেন, আসওয়াদ ইবনে কায়স ইয়ামনে নবুয়ত দাবি করল। সে এক ব্যক্তিকে আবু সালম খাউলানির কাছে প্রেরণ করল। সে আবু সালমকে জিজ্ঞাসা করল, তুমি কি আসওয়াদের নবুয়তে সাক্ষ্য দাও? আবু সালম বললেন, আমি শুনতে পাই না। এরপর সে প্রশ্ন করল, তুমি কি সাক্ষ্য দাও যে মুহাম্মদ আল্লাহ রসুল? উত্তর হলো, অবশ্যই। আসওয়াদ অগ্নি প্রজ্বলিত করার নির্দেশ দিল এবং আবু সালমকে তাতে নিক্ষেপ করল, কিন্তু আবু সালমের কোনো ক্ষতি হলো না। লোকেরা আসওয়াদকে পরামর্শ দিল, আপনি আবু সালমকে বহিষ্কার না করলে সে আপনার অনুসারীদেরকে বিভ্রান্ত করবে। সে মতে আসওয়াদ আবু সালমকে দেশান্তরের নির্দেশ দিল। তিনি মদিনায় চলে এলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়ে গিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন। তিনি আবু সালমকে দেখে বললেন, আল্লাহর শুকর, আমি জীবিত আছি এবং উম্মতের সেই ব্যক্তিকে দেখেছি যার সাথে আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহর মতো আচরণ করেছেন। খাওলানি লোকেরা আনাসিদেরকে বলতো, তোমাদের গোত্রের আসওয়াদ একটা মিথ্যুক, সে তোমাদের এক ব্যক্তিকে অগ্নিতে নিক্ষেপ করেছে, কিন্তু তার কোনো ক্ষতি হয়নি। আমর ইবনে মাইমুন রেওয়ায়েত করেন, মুশরিকরা আম্মার ইবনে ইয়াসিরকে অগ্নিতে নিক্ষেপ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যেতেন এবং তার পবিত্র হাত তার মাথায় বুলাতেন। তিনি বলতেন, হে অগ্নি, আম্মারের উপর শীতল ও নিরাপদ হয়ে যাও, যেমন ইব্রাহিমের উপর হয়েছিলে। তোমাকে একটি বিদ্রোহী দল হত্যা করবে। আবু নঈমের রেওয়ায়েতে ওব্বাদ ইবনে আব্দুল হামদ বর্ণনা করেন, আমরা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এলাম। তিনি বাদীকে বললেন, দস্তরখানা আনো, আমরা খাবো। দস্তরখানা না হলে তিনি বললেন, রুমাল আনো। বাদী একটি ময়লাযুক্ত রুমাল নিয়ে এলো। হযরত আনাস চুল্লি প্রজ্বলিত করার আদেশ দিলেন, অথবা রুমালটি চুল্লির আগুনে নিক্ষেপ করলেন। রুমালটি দুধের মতো পরিষ্কার হয়ে চুল্লি থেকে বের হলো। আমরা হযরত আনাসকে বললাম, এটা কেমন রুমাল, আগুনে পুড়ল না এবং পরিষ্কার হয়ে এলো? তিনি বললেন, এটি সেই রুমাল যা দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখমণ্ডল মুছতেন। এই রুমাল ময়লাযুক্ত হয়ে গেলে আমরা আগুনে নিক্ষেপ করি, এতে ময়লা দূর হয়ে রুমাল সাদা হয়ে যায়। কেননা যে বস্তু পয়গম্বরগণের মুখমণ্ডলে লাগে অগ্নি তাকে পোড়ায় না। আবু আব্বাস ইবনে জুবাইর riwayat করেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ পড়তেন। এরপর বনি হারেসায় তার বাসগৃহে চলে যেতেন। বর্ষার এক অন্ধকারাচ্ছন্ন রাতে যখন তিনি গৃহে ফিরছিলেন তখন তার লাঠিতে নূর সৃষ্টি হয়ে গেল। তিনি সেই নূরের আলোকে গৃহে পৌঁছে গেলেন। বুখারী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন সাহাবী অন্ধকার রাতে তার কাছ থেকে বের হন। তাদের সাথে দুটি প্রদীপের ন্যায় কোনো বস্তু চলছিল। পথিমধ্যে যখন তারা পৃথক হয়ে গেল তখন প্রত্যেকের সাথে একটি প্রদীপ হয়ে গেল। তারা প্রদীপের আলোকে গৃহে পৌঁছে গেলেন। হযরত আনাস বর্ণনা করেন, ওব্বাদ ইবনে বিশর ও উসায়দ ইবনে হুজায়র এক প্রয়োজনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। রাত হয়ে গেল। রাতটি ছিল গভীর অন্ধকারাচ্ছন্ন। তাদের প্রত্যেকের হাতে একটি লাঠি ছিল। তারা উভয়েই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে রওনা হলেন। তাদের একজনের লাঠি উজ্জ্বল আলোকময় হয়ে গেল। তারা উভয়েই এই আলোকে পথ চলতে লাগলেন। যখন রাস্তা পৃথক হয়ে গেল তখন অপরজনের লাঠিতেও আলো এসে গেল। তারা নিজ নিজ লাঠির আলোকে গৃহে পৌঁছে গেলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গৃহে আলাপ আলোচনারত ছিলেন। ইতিমধ্যে রাতের একটি অংশ অতিবাহিত হয়ে গেল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে রওনা হলেন। রাতটি ছিল অন্ধকারময়। তাদের একজনের হাতে ছিল একটি লাঠি। লাঠিটি আলোকময় হয়ে গেল এবং তারা গৃহে পৌঁছে গেলেন। হযরত হামজা আসলামী riwayat করেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক সফরে ছিলাম। অন্ধকার রাতে আমরা তার কাছ থেকে পৃথক হলে আমার আঙ্গুল সমূহ আলোকময় হয়ে গেল। এই আলোকে আমরা সওয়ারির উট ও অন্যান্য হারানো বস্তু তালাশ করে নিলাম। এরপরও আমার আঙ্গুলি যথারীতি আলোকময় ছিল। হযরত আবু সাঈদ খুদরি riwayat করেন, এক বর্ষার রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের জন্য বাইরে এলেন। একটি নূর চমকে উঠল। এর আলোকে তিনি কাতাদা ইবনে নোমানকে দেখে বললেন, নামাজ সমাপ্ত হলে তুমি স্বস্থানে আমার জন্য অপেক্ষা করবে। নামাজ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতাদাহকে একটি বৃক্ষ শাখা দিয়ে বললেন, এটি তোমার দশ কদম সামনে এবং দশ কদম পিছনের স্থান আলোকিত করবে। আবু নঈমের riwayate হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত আমার কাছে থাকতেন। ঘুম থেকে জাগ্রত হয়ে আমি কিছুটা আতঙ্ক অনুভব করলাম। আমার মনে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন। আমিও ওযু করলাম এবং তার পিছনে নামাজ শুরু করলাম। এরপর তিনি দোয়া করলেন। একটি নূর এলো এবং সমগ্র গৃহকে উজ্জ্বল করে তুলল। আল্লাহ যতক্ষণ চাইলেন নূর বিদ্যমান রইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও দোয়ায় রত ছিলেন। এরপর পূর্বাপেক্ষা অধিক আলো নিয়ে একটি নূর এলো। এটি এত বেশি আলোকময় ছিল যে গৃহে একটি তিল পড়ে থাকলেও আমি এই আলোকে তাকে কুড়িয়ে নিতে পারতাম। এই নূর চলে যাওয়ার পর আমি এই নূর সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, আয়েশা, তুমি সেই নূরটি দেখেছিলে? আমি বললাম, হ্যাঁ, আমি দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পরওয়ারদিগারের কাছে আমার উম্মতের জন্য সওয়াল করলে তিনি আমাকে এক তৃতীয়াংশ দান করলেন। এর কারণে আমি আল্লাহর হামদ ও শুকর করলাম। এরপর অবশিষ্ট উম্মতের জন্য সওয়াল করলে তিনি আমাকে দুই তৃতীয়াংশ দান করলেন। এজন্য আমি পরওয়ারদিগারের হামদ ও শুকর করলাম। এরপর অবশিষ্ট এক তৃতীয়াংশের সওয়াল করলে তিনি আমাকে তা দান করলেন। আমি আমার রবের হামদ ও শুকর করলাম।